নমস্কার বন্ধুরা, golper chilekotha পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি সায়নী। আজ আমাদের নিবেদন বিখ্যাত লেখিকা শ্রীমতী আশাপূর্ণা দেবী রচিত গল্প একটি মৃত্যু এবং আরেকটি। গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করবেন। তবে চলুন আর দেরি করব না, শুরু করি আজকের গল্প, শ্রীমতী আশাপূর্ণা দেবী রচিত একটি মৃত্যু এবং আরেকটি। মানুষ চেনা সত্যিই শক্ত। বোধহয় জগতের সব শক্ত কাজের সেরা শক্ত হচ্ছে মানুষ চেনা। একটা মানুষকে দিনের পর দিন দীর্ঘদিন ধরে দেখেও চিনতে পারা যায় না, জানতে পারা যায় না কি রয়েছে তার মনের গভীরে। তা না হলে সুনয়নীর মুখে এই কথা, এত নির্লজ্জ আর নীচ কথা উচ্চারণ করলেন সুনয়নী। সুনয়নীর পেটের মেয়েরাই চমকে উঠল তাদের মায়ের কথা শুনে। জ্ঞানাবোধী যারা বোধহয় মায়ের প্রতিটি নিঃশ্বাসেরও খবর জানে, সেই তাদের ভদ্র সভ্য সুরুচি সম্পন্ন উদার সুকুমারী মা। হতে পারে একটা হঠাৎ ঝড়ের ঝাপটায় তাদের মায়ের মুখের চেহারাটা বদলে গেছে, তা সে তো বহিরঙ্গে, সমাজ ব্যবস্থার নিয়মের খেসারতে। তা বলে ভেতরটা এভাবে বদলে যাবে? নাকি এইটিই ছিল মনের মধ্যে পোষা, শুধু প্রিয়তোষের ভয়ে বাইরে আহ্লাদি ভাবটি দেখিয়ে ঘুরে বেড়াতেন। বলিয়ার বাবলি প্রায় একযোগে চমকে বলে উঠল, কি বলছো মা, এই কথা বলতে যাব আমরা অলোক কাকুকে? সুনয়নী মেয়েদের এই চমকানিতে দমল বলে মনে হল না, তেমনই ভাবেই বললেন, ঠিক ওইভাবেই না হোক অন্যভাবে একটু গুছিয়ে বলবে। কোনোভাবেই বলা যায় না, অসম্ভব, ভাবাই যায় না। সুনয়নী শক্ত গলায় আবার বলেন, তোমাদের পক্ষে সম্ভব না হলে সে অসম্ভব কাজটা আমাকেই করতে হবে। বুঝতে আর কি বাকি থাকে বুলি বাবলির? বাবার তো অলোক ছিল প্রাণতুল্য। কে বলবে অলোক কাকু বাবার মামাতো ভাই, নিজের ছোট ভাইয়ের চেয়েও অনেক বেশি। তাই বাবার কাছে শুয়ো হতে মা আমাদের এমন ভাব দেখাতেন, এমন ব্যবহার করতেন যেন উনিও অলোক কাকুকে নিজের ভাইয়ের মতো দেখেন।
অত আদর যত্ন, খাওয়া নিয়ে অত জোড়াজুড়ি, ছবি আঁকতে বিভোর হয়ে গিয়ে অলোক কাকু তো খাওয়া দাওয়ার সময় এসে উঠতে পারতেন না, অনেক সময় হয়েছে। কিন্তু মা নিজে গিয়ে হিড়হিড় করে টেনে এনেছেন কখনো কখনো তাকে। ছবি নিয়ে হিহি করে কত ঠাট্টা করেছেন। আবার কোনো কোনো সময় বলেছেন, থাক বাবা, শিল্পীর ধ্যানভঙ্গ করে কাজ নেই, তোরা যা চাটা একটু দিয়ে আয়। আবার ওই ছবি নিয়ে এক্সিবিশন করার জন্য কত সময় কত উৎসাহ দিয়েছেন অলোক কাকুকে মা। সবই তো তাদের দেখা। তখনই না হয় হঠাৎ পরপর দুজনেরই বিয়ে হয়ে গিয়ে কলকাতা ছাড়া হয়ে গিয়েছে যা। বিয়ের পর একটানা এতদিন থাকা এই বাপের বাড়িতে আর হয়ে ওঠেনি। তারপরেই বাবার মৃত্যু সংবাদ পেয়ে চলে এসে তার কাজ পর্যন্ত রয়ে গেল তারা। তা এতদিন তো বাড়িতে নানাজনের আবির্ভাবে লোকে লোকারণ্য ছিল। সুনয়নীকেও স্তব্ধ আর শোকাহতের মূর্তিতেই দেখেছে তারা। তার মধ্যেও খোঁজ নিতে দেখা গেছে সুনয়নীকে অলোক খেয়েছে কিনা। সবই কি লোক দেখানো? সারা জীবনের সবটাই কি অভিনয়? সবটাই বাবার মন রাখা, বাবার কাছে দেখানো, দেখো আমি কত উদার। তা নইলে বলতে পারলেন কি করে, তোমরা তো কাল যে যার নিজের নিজের জায়গায় ফিরে যাবে, তো যাবার আগে আমার এই ব্যবস্থাটা করে দিয়ে যাও। আমি বললে খারাপ দেখাবে, তাই তোমরাই তোমাদের অলোক কাকুকে এবার পথ দেখতে বলে যাও। আমার তো আর চিরকাল এত ক্ষমতা থাকবে না যে শুধু শুধু একটা বেয়াক্কেলে মানুষের ঝক্কি সামলে মরব। ওরা হাঁ করে তাকিয়ে দেখেছিল মায়ের মুখের সেই অপরিচিত ভাষা শুনে আর অন্যরকম হয়ে যাওয়া সেই মায়ের মুখটার দিকে। থমকে বলে উঠেছিল, অলোক কাকু বেয়াক্কেলে মা? সত্যি বলতে অলোক যে শুধু তার পিস্তুত দাদা প্রিয়তোষেরই প্রাণতুল্য ছিল তা নয়, প্রিয়তোষের মেয়েদেরও তাই ছিল। আর সেও তো সেই চোখেই দেখত মেয়েদের। বুলি বাবলি ছেলেবেলা মানেই অলোক কাকু। তাদের যত আবদার, যত উৎকট উৎকট ইচ্ছা পূরণের দায় সবই তো অলোক কাকুর ছিল। সুন্দর সুকান্তি, শুধু স্বাস্থ্যে একটু খাটো এই যা। যেমন সভ্য ভদ্র মার্জিত হৃদয়বান, তেমনই হাসি খুশি। আর ছবি আঁকাই ছিল যার ধ্যান জ্ঞান। বুলির মনে আছে একবার প্রিয়তোষ আর সুনয়নী অলোকের বিয়ে বিয়ে করে খুব ব্যস্ত করেছিলেন। তখন অলোক কাকু বলেছিলেন, তার মানে আমাকে তাড়াতে চাও তাই না? বেশি জোর করলে কেটে পড়ব কিন্তু। বিদ্যে তো অষ্টরম্ভা, কাজের মধ্যে রং তুলি নিয়ে ছেলে খেলা, তার ওপর আবার প্রাণের সখী অ্যাজমাকে নিয়ে ঘরকন্যা, এমন হতভাগা যাবে বিয়ে করতে? খেপলে তোমরা?
বিয়ে করেনি অলোক কাকু। প্রিয়তোষ আর সুনয়নী অনেক ভুজুর ভাজুর, অনেক খোসামত তোয়াজ করে ভবিষ্যৎ নিয়ে অনেক হিতোপদেশ দিয়েও তাকে রাজি করাতে পারেনি। অলোক হেসে হেসে বলেছে, ভবিষ্যতের ভয় দেখিয়ে আমায় কাবু করে ফেলতে চাইছ প্রিয়দা, কিন্তু অত সোজা নয়। ভবিষ্যতে যদি সুনয়নী আমায় রেঁধে খাওয়াতে বেজার হয়, সেই ভয়ে ঘাবড়ে গিয়ে মাথায় একটা গন্ধমাদন চাপিয়ে বসবো। এত বোকা আমি? বেঁচে থাক আমার স্বাধীনতার পাইস হোটেল, কলকাতায় অভাব আছে নাকি কিছু? অলোক তার থেকে 7 বছরের বড় দাদার বৌদিকেও বৌদি বলতে রাজি হয়নি। বলেছিল, বৌদি বলবে না হাতি, আমার থেকে বয়সে ছোট, নাম ধরে ডাকবো, ব্যাস। প্রিয়তোষের মা তখন বেঁচে। অল্প বয়সে মা মরা অলোক ছোট থেকেই পিসির কাছেই মানুষ। পিসি বলেছিলেন, ও মা শোনো কথা, তাই বলে দাদার বউকে নাম ধরে ডাকবি? ও তোর থেকে কত ছোট শুনি, মোটে তো মাস কয়েকে। জানি জানি, 10 মাসে, তাই কি কম নাকি? তার মানে আমি যখন হাঁটি হাঁটি পা পা করছি, ও তখন সবে পৃথিবীতে পড়ে ট্যাঁটা করল, তাকে আবার বৌদি বলবে, ধ্যাত। সুনয়নী এসে শাশুড়ির কাছে নালিশ করেছে, মা দেখুন অলোক আমায় নাম ধরে ডাকছে, বৌদি বলছে না। শাশুড়ি হেসে বলেছেন, তা তুমিও নয় বাপু ওকে নাম ধরে ডাকছ, ঠাকুরপো তো বলছ না। মহিলা ভীতিকর শাশুড়ি ছিলেন না, ভারী উদার আর স্নেহময়ী ছিলেন। নিজের মেয়ে ছিল না, তাই এই পরের মেয়েটিকে সেই পোস্টে বসিয়েছিলেন। ছেলের বউয়ের কাছে কোনো কর্তব্যের দাবি দেওয়া ছিল না তার। ভাবতেন, ওরা ছেলে মানুষ, হাসুক খেলুক, বাড়িটাকে আহ্লাদে ভরিয়ে রাখুক, এটাই তো সুখের। আমি তো এতদিন একাই চালিয়ে এসেছি, বউ এসেছে বলেই কি কুঁড়ে জগন্নাথ হয়ে যাব? ছেলের বউয়ের কাছে ভীতিকর হলেই যে ছেলের কাছেও ভীতিকর হয়ে যাবেন, এই সহজ প্রীতির সম্পর্কটিও হারিয়ে বসবেন, এটা বোধহয় জানা ছিল ভদ্রমহিলার। তাছাড়া হেসে কথা বলার স্বভাবই ছিল তার, তখনও তাই বলেছেন, আচ্ছা বাবা, কেউ কাউকে মান্য করতে হবে না, তোরা নাম ধরেই ডাকিস, এই শোধবোধ ঝগড়া রোধ। কিন্তু সুনয়নীর ভাগ্যে এমন দুর্লভ বস্তুটি বেশিদিন টিকল না। বুলি সবে জন্মেছে, সেই সময় মারা গেলেন ঠাকুমা। সুনয়নীর হালকা ফুরফুরে দিনগুলো হারিয়ে গেল, হয়ে উঠল জগদ্দল। একদিকে শিশু, অপরদিকে সংসারের রান্নাবান্না, কাজকর্ম। প্রিয় তো সেসব ব্যাপারে বরাবরই অপটু, সে কেবল ব্যস্ত হতেই জানত। বলতে গেলে বুলিকে মানুষ করে তুলেছিল তার অলোক কাকুই। কান্না ভোলানো চাকরি থেকে ক্রমশ প্রমোশন, খাওয়ানো, ঘুম পাড়ানো, কোনো কোনো ক্ষেত্রে চান করানো, তবে সেটা হতো কখনো কখনো শর্ত সাপেক্ষেও।
এই সুনয়নী, প্লিজ আধ ঘন্টা সিটিং দিয়ে যাও, আমি তোমার ছিচকাদুনিকে চান করিয়ে দেব। অলোকের হাত পাকানোর সময় মডেল হতে বাধ্য হতে হতো পিসিকে। অলোকের প্রথমকালে স্কেচের খাতায় এন্তার ওই সামনের একটি দাঁত পড়া হাস্যবদনা বুড়ির মুখ। মুখের থেকেও অবশ্য ভঙ্গিটাই ছিল অলোকের বেশি দরকার। কখনো বলতো, ও পিসি, তুমি দুপুরে যেভাবে বই পড়তে পড়তে চশমাটা খুলে ফেলে রেখে ঘুমিয়ে পড়ো, সেভাবে একটু ঘুমিয়ে পড়ো না। পিসির চোখ কপালে উঠল। ও মা, এ কি অনাচ্ছিষ্টি কথা রে, আমি সকালবেলায় ছিষ্টির কাজ ফেলে ঘুমিয়ে পড়তে যাব? বাহ, প্রিয়দা তো কলেজে চলে গেছে, আর তোমারই বা কি কাজ? না না, আমার তো আর কাজ নেই, যা বাবা পালা, যখন ঘুমোবো তখন আঁকিস। কিন্তু সে কথা বলে কি আর নিবৃত করা যায়? শিল্পীর যখন বাই চাপে তখন ধৈর্য শব্দটা কাজে লাগে না। অলোক ততক্ষণে ঘরের মেঝে মাতুর পেতে কাছে একখানা বই আর একখানা হাত পাখা যেমন তেমন করে ফেলে রেখে অভিনয় মঞ্চ প্রস্তুত করে রেখেছে। সুনয়নীর ক্ষেত্রেও সেই ব্যাপারটাই ঘটতে থাকত যখন তখন। সুনয়নী বিকেলে গা ধুয়ে বৈকালিক প্রসাধন সেরে স্টোভ জেলে প্রিয়তোষের জন্য জলখাবার বানাতে বসেছে। অলোকের প্রচণ্ড মিনতি, এই সুনয়নী, লক্ষ্মী মেয়ে, একটু খোলা জানলার ধারে এসে দাঁড়াও, মুখে ভাব ফোটাও, প্রিয়দা বাড়ি ফিরতে দেরি করছে, তাই হতাশ চোখে আকাশের দিকে তাকিয়ে আছো। সুনয়নী রাগের ভান করে বলতো, আর কিছু না, আমি এখন তোমার জন্য পোজ দিয়ে আকাশপানে তাকিয়ে থাকি, আর তোমার প্রিয়দা কড়াইশুটির কচুরির বদলে কাঁচা ময়দা খাক। জানো তো মানুষটা খিদে পেলে দাঁড়াতে পারে না। আরে বাবা সুনয়নী, তোমার কচুরি আমি ভেজে দেব, বেলতে না পারি কি ফার্স্ট ক্লাস ভাজতে পারি তার প্রমাণ আছে, মনে আছে তো? তা শুধুই কি জানলার ধারে, উনুনের ধারে, বটি কুটনোর ধারে, ড্রেসিং টেবিলের ধারে, গামছা দিয়ে ভিজে চুল ঝাড়ার কালে, সুনয়নী এক মিনিট, এই সুনয়নী, যেমন আছো ফ্রিজ হয়ে যাও তো, খবরদার একটুও নড়বে না। কখনো যথাযথই কর্মকালে, কখনো বা অভিনয় মঞ্চ সাজিয়ে। আবার বুলি বাবলিকে নিয়েও কি কম করত অলোক কাকু? সুনয়নী, এটাকে একবার বাবা আদম করে ওর বাথটবে বসিয়ে দাও না, চুল উস্কো করে। সুনয়নী মাথায় হাত দিত। এতক্ষণ ধরে ওর সঙ্গে মল্লযুদ্ধ করে সাজগোজ করালাম, এখন বাবা আদম করে বাথটবে বসিয়ে দেব? অসম্ভব। আরে বাবা, একজন উঠতি শিল্পীর উপকারের খাতিরে না হয় একটা অসম্ভবকে সম্ভব করলে। তুমি একটা আস্ত পাগল, তা ভাঙাচোরার থেকে তো আস্তই ভালো।
প্রিয়তোষের প্রকৃতিটিও ছিল ওর মায়ের মতোই উদার স্নেহশীল, অলোকের ওপর স্রেফ বাৎসল্য ভাব। ছবিগুলো দেখত আর মোহিত হয়ে গিয়ে বলতো, কি করে এমন অবিকল আদলটা আনিস বলতো, ঠিক মনে হচ্ছে বলি, আর এটা তো একদম সুনয়নী, চুলটা পর্যন্ত। অলোক হাসত, চুলটা পর্যন্ত কি গো প্রিয়দা, চুলটাই তো আসল, চুলের ব্যাপারটা একটু বদলে দিলেই মুখ একদম আলাদা। প্রিয়তোষকেও ধরে করে এক একবার বসাতে ছাড়ত না অলোক। বলতো, বসো বসো, ঠিক ওইভাবে চশমাটা একটু কপালে তুলে দাও তো, ক্যাপশন দেব অধ্যাপক নোটবুক লিখনরত। সেই অলোক, বুলি বাবলি শৈশব বাল্য কৈশোরের সবটাই তো সেই অলোক কাকুই। সাত তাড়াতাড়ি দুটো মেয়ের বিয়ে দিয়ে বসেছিল প্রিয়তোষ। বলেছিল, ভালো ছেলে পাচ্ছি, আমার ছাত্র ছিল, দেখেছি, ভারী চমৎকার ছেলে, তাহলে দেরি করব কেন? পরপর বিয়ে হয়ে গিয়েছিল দুজনের। অলোক খেপিয়েছে, ওসব ভালো ছেলে টেলে কিছু না, আসলে তোদের বিদেয় করে দিয়ে মুক্ত পুরুষ হয়ে প্রাণ ভরে শুধু নোট লিখবে প্রিয়দা, বুঝলি, যাতে একাগ্র সাধনায় মাঝখানে আর কেউ ডিস্টার্ব করতে না আসে। আবার সুনয়নীকেও খেপিয়েছে, ইস সুনয়নী, বললে কেউ বিশ্বাস করবে দুখানা জামাইয়ের শাশুড়ি হয়ে গেছো তুমি? ছেলে দুটো যখন তোমায় মা বলে ভক্তি ভরে পায়ের ধুলো নেয়, হাসি চাপা দায় হয়। তা সত্যি বললে বিশ্বাস না করার মতোই। সুনয়নীর চেহারাটি সেই রকম যে চেহারা সহজে বুড়ো হয় না, টসকায় না, সময় যেন ওর ওপর দিয়ে আলতো আলতো হয়ে বয়ে যায়। ডালপালা খসিয়ে দেওয়া তো দূরের কথা, দুখানা পাতাও ঝরিয়ে দিয়ে যায় না। শুধু এখনই এই কদিন মনে হচ্ছে কোথায় যেন কি ঝরে গেছে। কপালের ঝকঝকে টিপটা আর সিথির টকটকে রেখাটা ছাড়াও বোধহয় আরও কিছু। বুলি বলল, তুমি যে এভাবে বদলে যেতে পারো তা কখনো ভাবতে পারিনি মা। সুনয়নী অদ্ভুত হেসে বললেন, কেন, মাকে কি তোদের স্বর্গের দেবী বলে মনে হতো? তা না হোক, তোমাকে কখনো স্বার্থ চিন্তা করতে দেখেছি বলে তো মনে পড়ে না। বাবলিও সায় দিল, ঠিক। সুনয়নী কারো দিকে না তাকিয়ে, হয়তোবা কোনো দিকেই না তাকিয়ে বলল, সে চিন্তাটা একটা পাহাড়ের আড়ালে থাকত, আমার চিন্তার দায় ছিল না তখন। বুলি বলেছে, বাবারই হঠাৎ চলে যাওয়া, তারপর এইসব কাজকর্মের দায় দায়িত্ব অলোক কাকু ওই শরীরে কিভাবে বয়েছে দেখেছ তাকিয়ে? সুনয়নী বলেছেন, হ্যাঁ করেছে, সেটা তো এমন কিছু আশ্চর্য নয়। চিরকাল সেই মানুষটার কাছ থেকে কি কম পেয়েছে? পেলেই কি মা, সবাই তো শ্রদ্ধা ভালোবাসা দিয়ে।
বাবলির স্বরটা হঠাৎ রুদ্ধ হয়ে যায়, আর তারপরই স্বভাবসিদ্ধ কটকটে ভঙ্গিতে বলে, এ যেন মনে হচ্ছে কাজের সময় কাজই আর কাজ ফুরোলেই পাজি। সুনয়নী বলে, মনে হলে আর কি করা যাবে বলো মা? অলোক কাকু এবারে কেউ নয়। অলোক কাকুকে ইচ্ছে করলে পথ দেখো বলা যায়। এটা কিছুতেই বরদাস্ত করতে পারছে না মেয়ে দুটো। বলি বলে ওঠে, এর থেকে বোধহয় অলোক কাকুকে কথা বলাও ভালো ছিল, আমার এখন টাকার দরকার, তুমি ওই ঘর দুটোয় ভাড়া দাও। সুনয়নী একটু বিদ্রুপের গলায় বললে, বললেই দিতে পারবে না, এই তোদের বিশ্বাস? স্থায়ী কোনো আয় আছে ওর? কখনো দুটো বিজ্ঞাপনের ছবি আঁকছে, কখনো দুখানা বইয়ের মলাট আঁকছে, এই তো ছিঁড়ি। বাবলি অবাক হয়ে তাকিয়ে থাকে। সত্যি মানুষ চেনা কি শক্ত। মার মধ্যে অলোক কাকুর জন্য এতটা তাচ্ছিল্য জমানো ছিল, কি করে চেপে রাখতেন মা? মনে হতো অলোক যেন ওরও একেবারে প্রাণের পুতুল। শুধু কি বাবাকে দেখিয়ে দেখিয়ে করতো তাহলে? খুব রেগে গিয়ে বলে উঠল, তা এতই বা কি অভাব পড়ল তোমার মা? বাবার লেখা নোটবইগুলি তো বাবা সঙ্গে নিয়ে যায়নি। মেয়ের এই ক্রুদ্ধ এবং যুক্তিপূর্ণ উক্তিতেও বিচলিত হতে দেখা গেল না সুনয়নীকে। বলল, তোদের কি ধারণা পাবলিশাররা এত কর্তব্যনিষ্ঠ হবে যে তিনি নেই তবু বাড়ি এসে ঠিকমতো টাকা পৌঁছে দিয়ে যাবে? মেয়েরা তাদের সেই ভালো মায়ের মুখে এহেন কুটকচালে কথা শুনে রেগে ও ঘরে চলে গিয়ে ফেটে পড়ল। আর কিছু নয়, ওই কুটিল বুড়ি বড় মাসির কুমন্ত্রণা। বাবার কাজের সময় 20 দিন ধরে এখানে থেকে মায়ের গায়ে হাত বুলিয়ে বুলিয়ে সারাক্ষণ গুজগুজ করে টুকটাক করে মায়ের মনটা কুটিলতায় ভরিয়ে দিয়ে গেছে। মায়ের মুখে হঠাৎ এই নীচ কথাগুলো শুনে মনের মধ্যে যে বিস্ময় সংশয় জমে উঠেছিল তার একটা কারণ আবিষ্কার করেই বোধহয় ওরা দুই বোন কিছুটা শান্তি পেয়ে যুক্তির দ্বারা মার বুদ্ধি ফিরিয়ে আনার চেষ্টায় মার কাছে গিয়ে হঠাৎ মনে পড়ার ভঙ্গিতে বলে উঠল, আচ্ছা মা, এটা কখনো ভেবে দেখেছ অলোক কাকু ছাড়া এখন আর এ বাড়িতে কোনো পুরুষ গার্জেন নেই? সুনয়নীর ঠোঁটের কোণে কি সূক্ষ্ম হাসি রেখা ফুটে উঠল। বলল, সেটাই তো ভেবে চলেছি, পুরুষ কেন মেয়েও নেই, তোরা তো হাওয়া হয়ে যাবি। ওরা অসহিষ্ণু গলায় বলে, আমরা তো হাওয়া হওয়ার জন্যেই মা, আমাদের কথা আসছে কেন? অলোক কাকু চলে গেলে একদম একা থাকতে হবে তোমায়, তা খেয়াল করেছ সিকিউরিটির কোনো প্রশ্ন নেই? সুনয়নী শান্তভাবে বলেন, সেই দরকারেই তো একটা ঘর গেরস্তি ভাড়াটে জোগাড় করেছি মা। জোগাড় করেছ তুমি? তুমি কোথা থেকে জোগাড় করেছ?
বড়দি শ্বশুরবাড়িরই কে যেন দুটো ঘরের মধ্যে 10 জন নিয়ে থাকবে, নিরাপত্তার অভাব আর থাকবে কি তোমাদের মায়ের? ও, সেই বড় মাসি, তার মানে অবধারিত টুকটাক। যাক, বয়ে গেল। ওদের হাতের বাইরেই যখন চলে গেছে ব্যাপারটা, ওরা আর কি করবে? মুখ হাঁড়ি করে বলল, যা খুশি করো, দয়া করে আমরা থাকতে থাকতে আর অলোক কাকুকে কিছু বলো না। কেন, সব শক্ত ভাতটাই মা বইবে কেন? মেয়েদের অনুরোধ রাখল না সুনয়নী। যখন অলোক আর ওরা খেতে বসেছে, সুনয়নী ফট করে বলে বসল, তাহলে অলোকবাবু, কাল থেকে আপনার এই স্বাধীনতার পায়েস হোটেলই ভরসা? চমকে মুখ তুলে তাকালো অলোক। প্রিয়তোষ চলে যাবার পর এই প্রথম সুনয়নীকে নিজস্ব ভঙ্গিতে কথা বলতে শোনা গেল। তার মানে আস্তে আস্তে ফর্মে এসে যাবে, আসার কথা। কিন্তু কথাটার মানে কি? চমকে উঠল বুলি বাবলিও। ঘরের কথাই তো বলা হচ্ছিল, এটা আবার কি? খাওয়ার কথা কেন উঠছে? সুনয়নী সমবেত চমকে ওঠা মুখের দিকে তাকিয়ে অথবা না তাকিয়ে বলে উঠল, কন্যারা তো আজ চলে যাচ্ছেন, আর গিন্নির তো হেসেলের বালাই নেই আর। সপাকে এক পাক পিণ্ডি সেদ্ধ করার ওয়াস্তা, তোমার তো একটা গতি চাই। অলোক বললে, তা তোমার সেই এক পাকের পিণ্ডিতে আমার আপত্তি হবে সে কথা ভাবলে কি করে? সুনয়নী বললেন, তোমার আপত্তি না থাক, আমার আছে। আমি কোনোদিন রাঁধি, কোনোদিন বা না রাঁধি, তার ঠিক নেই। তোমায় নিয়ে যত অস্বস্তি। আমায় নিয়ে অস্বস্তি? ঠিক আছে, কাল থেকে তাই হবে। অলোক মাথা নিচু করে বলল। ঘরে এসে বুলি বলল, মা, এটার মানে বলবে ঘরের কথা, হঠাৎ খাওয়ার কথা উঠল কেন? সুনয়নী বললেন, ভেবে দেখলাম একটা পুরনো বট কাটতে একেবারে গোড়ায় কোপ দিলে হুড়মুড়িয়ে পড়ে যাবার ভয় থাকে। গাছ কাটিয়েরা তাই আগে কিছু ডালপালা ছেঁটে নেয়। মাকে ভূতে পেয়েছে এ বিষয়ে স্থির নিশ্চিত হয়ে দুজনে বাবার ছবিকে প্রণাম করে কাঁদতে কাঁদতে বরের সঙ্গে গাড়িতে গিয়ে ওঠে। দুজনের একই স্টেশন, একজন দুর্গাপুর আর একজন আসানসোল। অলোক ওদের সঙ্গে হাওড়া পর্যন্ত গেল। সুনয়নী আস্তে দরজাটা বন্ধ করে দিয়ে প্রিয়তোষের সেই এনলার ছবিটার সামনে গিয়ে আস্তে আস্তে বলল, খুব তো দয়াময়া করতে মনে হতো, এখন এখন ছুরি শানাবার শক্তিটা দাও।
স্টেশন থেকে ফিরে অলোক টেবিলে মাথা নামিয়ে বসেছিল। পুরুষের কান্না মানায় না, তাই কাঁদছিল না। শুধু সেই বেমানান কাজটা অলোক একবার করে বসেছিল, যখন প্রিয়তোষের সংজ্ঞাহীন দেহটাকে তার কলেজ থেকে দিয়ে গিয়েছিল আর ডাক্তার এসে ঘোষণা করেছিল এ সংজ্ঞা আর ফিরবে না, তখন অলোক সেই বেসামাল কাজটা করে উঠেই চেঁচিয়ে বলেছিল, সুনয়নী, এখন আমাদের কি হবে? সুনয়নী শুনেই যেন অবাক হয়ে গেছিল। সুনয়নী তো অনুচ্চার চিৎকারে বলেছিল, এখন আমার কি হবে, এখন আমার কি হবে? আর এই ছেলেটা বলল, আমাদের কি হবে? অথচ সুনয়নী এখন সে স্টেশন থেকে ফিরেছে দেখে ছুরি সানিয়ে বটগাছের গোড়ায় কোপ দিতে গেল। বলল, বাড়িটা কিরকম লাগছে না? বেশ ভূতের বাড়ি, ভূতের বাড়ি। অলোক মুখ তুলে তাকাল। সুনয়নী বলল, চটপট এই ভুতুড়ে বাড়ি থেকে কেটে পড়ো হে আর্টিস্ট, তোমার তল্পি তল্পা গুটিয়ে। কেটে পড়ব? অলোক বোকার মতো তাকাল। সুনয়নী বলল, পড়বে না তো কি করবে? তোমার আশ্রয়দাতা তো বিনা নোটিশে তোমায় পথে বসিয়ে দিয়ে চলে গেলেন। আমি একা মেয়ে মানুষ, কোন শক্তিতে ঘরে এনে তুলে প্রতিষ্ঠা করে রেখে দেব তোমায়? অলোক একটুক্ষণ তাকিয়ে থেকে আস্তে আস্তে বলল, ধরে নিতে হবে সংসারে মানুষ শব্দটার কোনো মূল্য নেই। সুনয়নী বলল, কানা করিও না। কদিন ধরে সারাক্ষণ কোথায় না কোথায় ঘুরে অলোক একদিন এসে বলল, আমার ঠিক হয়ে গেছে জায়গা, চলে যাচ্ছি আমি। শুধু এই জিনিসটাকে রাখি এমন একটা জায়গা জুটল না, এটাকে একটু জায়গা দিতে হবে। সুনয়নী তাকিয়ে দেখল এ সেই পুরনো কালো রঙা ট্রাঙ্কটা, যাতে অলোকের সেই যুগের অসংখ্য স্কেচ, হাত পাকানোর নমুনা, যাদের মধ্যে জমানো রয়েছে সুনয়নী নামের মেয়েটার কৈশোর, যৌবন, প্রথম তারুণ্য, প্রথম মাতৃত্বের ঔজ্জ্বল্য। সুনয়নী সেটার দিকে তাকিয়ে বলল, গঙ্গায় তো এত জল, এটার একটু জায়গা হলো না? অলোক বলল, খেয়াল করিনি গো, ইচ্ছে হলে তুমিই দেখো না আছে কিনা অত জল। চাবিটা রাখো। পাগল নাকি, চাবি নিয়ে করব কি? কোথায় যাচ্ছি জিজ্ঞেস করলে না? পাষণ্ডী বলে কি পুরোই কষাই? অলোক হাসল, বলল, পাষণ্ডী ভাবলে কি তোমার কাছে আমার এই যথাসর্বস্ব গচ্ছিত রাখতে আসতাম? ঠিকানাটা রেখে যাচ্ছি, বাবলিকে দিও, নইলে কেঁদে মরবে।
কতদিন পরে যেন বাবলি এলো একদিন কলকাতায়। ঠিকানাটা পেয়ে ও সত্যিই কেঁদে ফেলল। বলল, এত খারাপ ব্যবহার করা হলো অলোক কাকুর সঙ্গে, তবুও অলোক কাকু ক্ষমা করেছেন। ভেবে পাই না মা, সামান্য কিছু টাকার জন্যে চিরদিনের স্নেহ ভালোবাসার সম্পর্ক কেউ কি কোথাও ফস করে দেশলাই জ্বালালো? সুনয়নীর চোখে তার আঁচ ঝলসে উঠল, আর সুনয়নীর গলার স্বরে এসে লাগল সেই আঁচ, যেন দীর্ঘদিনের জমাট হয়ে থাকা দুঃখ, যন্ত্রণা, লজ্জা, হাহাকার আগুন হয়ে ফেটে ছড়িয়ে পড়ল। সেই আগুন ঝরা গলায় বলে উঠল সুনয়নী, এই পৃথিবীকে তুই কি জানিস বাবলি? নাকি জেনে বুঝে ইনোসেন্ট সাজছিস শুধু টাকার জন্যে? তোদের বাবা আমায় একা ফেলে দিয়ে চলে গেল, বলে গেল না আমি কি করব। এই একা বাড়িতে যদি আমি আমার ওই চিরকালের ভালোবাসার চিরকালের সমবয়সী বন্ধু দেওরকে নিয়ে যেমন ছিলাম তেমনই থাকতে চাইতাম, তোদের সমাজের চোখ কপালে উঠত না? বন্ধু বলে কেউ মানত, সুনজরে দেখত সেই বন্ধুত্ব, কালি ছিটোতে এগিয়ে আসত না? স্নেহ, ভালোবাসা, মায়া, মনুষ্যত্ব এসব প্রকাশের অধিকার মেয়েদের নেই বাবলি। বাবলি থতমত খেল। তবুও বাবলি ইনোসেন্টের ভূমিকায় আঁকড়ে থেকে বলে উঠল, ইস, এই বয়সে জামাই হয়ে গেছে, কে তোমায় কি বলতে আসতো শুনি? সুনয়নী বিদ্রুপের হাসি হেসে তেতো গলায় বলল, নিজের মা বোনই আসত রে। 40 বছর বয়স হয়ে গেছে আর জামাই হয়ে গেছে বলেই কি কেউ ছেড়ে কথা কইত? শুনে তোরাও কি ছাড়তিস? মা বলে রেহাই দিতিস? মেয়ে মানুষই মেয়ে মানুষের গায়ে এক কথায় কালি ছিটিয়ে বসে বাবলি, আর সেটা আপনজনেরাই করে। মেয়েরা কেউ কাউকে বিশ্বাস করতে জানে না, ভালোবাসতেও জানে না। এত বড় সত্যিটা এতদিন জানা ছিল না। তোদের বাবা জানার জানলাটা হাট করে দিয়ে গেল। সত্যি এই নির্লজ্জ সত্যটা আগে জানা ছিল না সুনয়নী নামের সদভা আহ্লাদে ভাসা মেয়েটার প্রিয়তোষ মারা যাবার আগে। সুনয়নী চিরদিন জেনে এসেছে জীবন মানে সুখ, জীবন মানে ভালোবাসা, জীবন মানে নিশ্চিন্ততা। হয়তো সেই জানাটার এমন নিষ্ঠুর মৃত্যু ঘটত না যদি প্রিয়তোষ নামের লোকটা এমন অসময়ে মারা যেত না।
শুনছিলেন আজকের গল্প শ্রীমতী আশাপূর্ণা দেবী রচিত একটি মৃত্যু এবং আরেকটি। ফিরে আসছি আরেকটি গল্পের সঙ্গে কিছুদিনের মধ্যে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গল্পে থাকবেন। আর আমার গল্প পাঠ উপস্থাপনা যদি ভালো লাগে তাহলে লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আজ এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে। নমস্কার।